সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ের কাজ গ এর সমাধান নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলা হয়েছে, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। 2. যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাও। চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই। সমাধান পাওয়ার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অষ্টম শ্রেণীর বাংলা মূল্যায়নের সমাধান কাজ গ। গাছপালায় ঘেরা আমাদের বিদ্যালয়টি দেখতে অনেক সুন্দর। এটা মূলত একটি বাক্য। এই বাক্যের উদ্দেশ্য হচ্ছে আমাদের বিদ্যালয় বিধেয় অনেক সুন্দর, উদ্দেশ্যের প্রসারক গাছপালায় ঘেরা, বিধেয়ের প্রসারক দেখতে। এ বাক্যটি মূলত রচনা থেকে নেওয়া হয়েছে। সবুজে ঘেরা হওয়ায় আমাদের বিদ্যালয়কে অনেকেই পছন্দ করে। এই বাক্যে উদ্দেশ্য হচ্ছে আমাদের বিদ্যালয় বিদেহ পছন্দ করে, উদ্দেশ্যের প্রসারক গাছপালায় ঘেরা হওয়ায়, এখানে হওয়ায় হবে, বিধেয়ের প্রসারক অনেকেই। দেখো 10টি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজানো হলো। এই শব্দটি কিন্তু অবশ্যই তোমাদের রচনা থেকে নিতে হবে। আমাদের একজন করি গাছপালা পছন্দ, বড় বিদ্যালয় ভূমিকা। মূলত এরকম ভাবেই তোমরা কাজ গ এর সমাধান করতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।